আসসালামু আলাইকুম। অসচ্ছল মুক্তিযোদ্ধা ও তাদের পোষ্যদের জন্য আর্থিক মঞ্জুরির একটি খবর জানব। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে অসচ্ছল মুক্তিযোদ্ধা ও তাদের পোষ্যদের প্রশিক্ষণ এবং আত্মকর্মসংস্থানের জন্য আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে মুক্তিযোদ্ধাদের আত্মকর্মসংস্থানের জন্য ক্ষুদ্র ঋণ তহবিল অনুদান খাতে বরাদ্দকৃত তিন কোটি টাকা থেকে প্রথম ও দ্বিতীয় কিস্তি বাবদ সর্বমোট এক কোটি পঞ্চাশ লাখ টাকার অর্থ ছাড়করণ করা হয়েছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের অনুকূলে। সেখানে বেশ কিছুটি শর্ত রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত সমন্বিত তালিকার তথ্য যাচাইপূর্বক বীর মুক্তিযোদ্ধা ও তাদের পোষ্যদের মধ্যে দ্রুত ক্ষুদ্র ঋণ বিতরণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। ঋণ বিতরণে বীর মুক্তিযোদ্ধা ও তাদের পোষ্যদের প্রশিক্ষণ এবং আত্মকর্মসংস্থান কর্মসূচির অধীন ক্ষুদ্র ঋণ নীতিমালা এবং অন্যান্য সকল আর্থিক বিধিবিধান অনুসরণ করতে হবে। ছাড়কৃত অর্থ তহবিলভুক্ত ব্যাংকে জমা রাখা হবে। তিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সুদ ও আসল সহ মোট মূলধনের পরিমাণ এবং বর্তমান ব্যাংক স্থিতির বিষয়ে প্রকৃত তথ্য ব্যাংক বিবরণীর কপি প্রেরণ করতে হবে। তার জন্য এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা উত্তোলনের জন্য বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের মহাপরিচালককে আয়ন ব্যয়ন কর্মকর্তা নিয়োগ করা হয়েছে। তিনি চিফ অ্যাকাউন্ট ও ফিন্যান্স অফিসার, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, সেগুনবাগিচা, ঢাকা হতে মঞ্জুরকৃত অর্থ বিলের মাধ্যমে উত্তোলনপূর্বক তফসিলভুক্ত ব্যাংকে জমা করে নীতিমালা অনুসারে ঋণ বিতরণ ও আদায়ের ব্যবস্থা গ্রহণ করবেন। ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান উপসচিব স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এসব তথ্য নিশ্চিত করা হয়েছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।